করতেছিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Sayan Mart-এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে একটা লাইভ নিয়ে আসলাম, সেটা হচ্ছে আমাদের কিছু অর্ডারের মাছ আর একটা বিশেষ জরুরি কথার জন্য। আসলে আপনারা বাজারে খোঁজ নিয়ে দেখবেন, বর্তমানে ইলিশের চাহিদা বেশি থাকায় মাছ শর্ট, মাছ কম ধরা পড়ছে। বরিশালের মাছ 3 ভাগের 1 ভাগ মাছ ধরা পড়ছে, যে কারণে প্রত্যেকটা কেজিতে, প্রতিটা মাছে, প্রতিটা সাইজে প্রায় 200, 300 এমনকি 400 টাকা পর্যন্ত বেড়ে গেছে। তো আমরা এনে দিতে পারতেছি আপনাদের, এটাই আমরা নিজেকে ধন্য মনে করছি। কারণ এই কম্পিটিশনে টিকে আনা অথেন্টিক ইলিশ খুব কষ্ট, এই জন্য আমাদেরও বাধ্য হয়ে কিছু দাম বাড়াতে হচ্ছে। তো আজকের থেকে নতুন দরটা কার্যকর হবে। তবে এটা শিওর 100% আপনারা মাছটা অথেন্টিক মাছ পাবেন, মাছটা ভালো মাছ পাবেন, অরিজিনাল নদীর ইলিশটা পাবেন বরিশালের। তো আজকে যে অর্ডারের মাছগুলো দেখাই, যেমন এই মাছটা যেটা প্রচুর চলে, 4টাই কেজি, এই 4টা একটু ওজন দাও ওনার থেকে দেখেন, 4 পিসে কেজি। এটাও আগে প্রচুর পেতাম আমরা, এখন খুবই কম পাচ্ছি, খুবই কম পাচ্ছি, কম আসতেছে। এই 4 পিসে কেজি এটা দেখো। আর একটা হচ্ছে কেজি যেগুলো 1 কেজির উপরে, 1 কেজি প্লাস, এইরকম মাছও পাবেন এবং অরিজিনাল নদীর। আপনারা অনেকে বলছেন যে লোকাল বাজারে কম দামে কেনা যায়। আপনি লোকাল বাজারে 1 কেজি ওজনের মাছের যে স্বাদটা নেবেন, ইনশাল্লাহ আমার এই ছোট মাছের সেই স্বাদটা পাবেন। এটা দেখেন প্রতিটা মাছে 1 কেজির উপরে। আজকেও খুব কম মাছ আনতে পেরেছি। আর পাশেরটা আরেকটা ওজন তো, হ্যাঁ এটা ওজন দাও, প্রতিটা মাছ এটা ওজন। মাছের কালার দেখবেন, সাইজ দেখবেন, আলহামদুলিল্লাহ দেখে খুশি হয়ে যাবেন ইনশাল্লাহ। এগুলো অর্ডারের, সবগুলোই অর্ডারের। তো সামনে আরো বাড়ার আশঙ্কা আছে, সুতরাং যারা অর্ডার দেওয়ার দ্রুত অর্ডার দিয়ে নেবেন। এই আরেকটা বিশেষ কথা না বললেই নয়, প্রতিদিন একই কথা বলছি লাইভে, প্রতিটা দিন অন্তত 8 থেকে 10 জন কমেন্টস করছেন, ফোন দিচ্ছেন, প্রতারিত হচ্ছেন। 500 টাকা কেজি। আমরা যেখানে 2000, 2200, 2500 টাকা দিয়ে আনতে পারছি না 1 কেজি ওজনের ইলিশ, সেখানে আপনারা 500 টাকা ইলিশ পেয়ে নগদ টাকা দিচ্ছেন, ওইখানে প্রতারিত হচ্ছেন, টাকা মার খাচ্ছেন। আমাদের প্রোফাইলে, আমাদের পেজে এসে উল্টোপাল্টা কমেন্টস করছেন। অবশ্যই কাউকে অগ্রিম টাকা দিবেন না, আমরা কারো কাছ থেকে অগ্রিম টাকা নেই না। ক্যাশ অন ডেলিভারি 100%, 1 টাকাও অ্যাডভান্স নিই না। অর্ডার দিবেন, মাছ হাতে পেয়ে টাকা দিবেন। আপনাদেরকে বারে বারে এই কথা বলি আমরা। এরপরও আপনারা ওই মাছের টাকা অ্যাডভান্স দিচ্ছেন, দিয়ে প্রতারিত হয়ে আমাদের প্রোফাইলে এসে কমেন্টস করছেন উল্টোপাল্টা। সুতরাং ভালো থাকবেন ইনশাল্লাহ, ফুরিয়ে যাওয়ার আগে দ্রুত অর্ডার করবেন। আসসালামু আলাইকুম।